পুকুর ভরাটের অভিযোগ পেয়ে ঘটনাস্থলে ছুটে গেলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, রুখে দিলেন বেআইনি ভরাট। চুঁচুড়া বিধানসভা এলাকার অন্তর্গত ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েতের ব্যান্ডেল মোড় সংলগ্ন ব্যান্ডেল শ্যামা গ্যাস গোডাউনের উল্টোদিকে দিনের আলো এক প্রাকৃতিক পুকুর বেআইনিভাবে ভরাটের চেষ্টা চলছিল। এই খবর পৌঁছাতেই তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে আসেন চুঁচুড়া বিধায়ক অসিত মজুমদার। সেখানে গিয়ে তিনি রীতিমতো রুদ্রমূর্তি ধারণ করেন এবং সঙ্গে সঙ্গে পুকুর ভরাটের কাজ বন্ধ করিয়ে দেন। বিধায়ক স্পষ্ট ভাষায় জানান, শহরের কোনো জলাশয় বেআইনিভাবে ভরাট হতে দেবেন না। তিনি বলেন, কোনো পুকুর যদি কাগজে ভিটে জমি হিসেবেও রেজিস্টার হয়ে থাকে, তবুও সেটি ভরাট করা যাবে না। পুকুর ভরাটের ফলে শহরের পরিবেশ ও বাস্তুতন্ত্র মারাত্মক ক্ষতির মুখে পড়ছে। তিনি আরও জানান, শহরের বিভিন্ন প্রান্তে এ ধরনের বেআইনি পুকুর ভরাটের ঘটনা বারবার ঘটছে, কিন্তু সাধারণ মানুষ অনেক সময় এগিয়ে এসে জানাচ্ছেন না বা ভয়ে চুপ থাকেন। এই কারণে তিনি সাধারণ মানুষকে সচেতন ও সাহসী হয়ে এগিয়ে এসে এ ধরনের ঘটনা প্রশাসন বা জনপ্রতিনিধিদের জানাতে অনুরোধ করেন। ঘটনাস্থলে উপস্থিত প্রশাসনিক আধিকারিকদেরও তিনি নির্দেশ দেন যাতে এ বিষয়ে কড়া নজরদারি চালানো হয় এবং যারা বেআইনিভাবে পুকুর ভরাট করছেন তাদের বিরুদ্ধে উপযুক্ত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। এই ঘটনায় স্থানীয় মানুষজন বিধায়কের তৎপরতাকে কুর্নিশ জানিয়েছেন এবং আশা প্রকাশ করেছেন, আগামী দিনে আরও কঠোর হাতে এ ধরনের বেআইনি কার্যকলাপ রোখা সম্ভব হবে। এই ধরনের পদক্ষেপ শুধু পরিবেশ রক্ষা নয়, শহরের ভবিষ্যৎকে নিরাপদ করার দিকেও এক বড় পদক্ষেপ বলে মনে করছেন পরিবেশপ্রেমীরা।
জড়িত। দেখুন, একটা ছবি নয়, তিনটে ছবি পাঠিয়েছে আমাকে। দেখুন দেখুন, আমার খেয়ে দেয়ে কাজ নেই। এই চিঠি দেখুন, ভরাট করে ফেলেছে। তার মানে যে বর্ডার লাইনটা ছিল এতটা ভরাট হয়ে গেছে, এবং এগুলো তো বাড়ি ভাঙা মাল। কোনো ওয়াটার বডি, কোনো ওয়াটার বডি। একটা চিঠি আমার বাড়িতে কালকে রেজিস্ট্রি পোস্টে গেছে, ইনক্লুডিং তিনটে ছবি। আমি এই ছবি আইডেন্টিফাই করতে পারছিলাম না। আমি পরে আমার যিনি ড্রাইভার তাকে বললাম, এই ছবিটা বুঝতে পারছিস? ও তখন বললো, হ্যাঁ দাদা বুঝতে পারছি, এটা গোডাউনের উল্টো দিকে গ্যাসের ব্যান্ডেলে। আমি ব্যান্ডেলের প্রধান, উপপ্রধান, চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং এই যে গ্যাসের মালিক ছিল তাদের সবাইকে সংবাদ দিই। আমার দলের কিছু ইম্পর্টেন্ট লিডারদেরও সংবাদ দিই। সংবাদ দিয়ে দেখছি হ্যাঁ সত্যি ঘটনা, এটা ভরাট চলছে। আমি ব্যবসায়ী সমিতিও এখানকার একটা চিঠি পেয়েছে, ব্যবসায়ী সমিতিকে রিকোয়েস্ট করেছি, তারা আজকে থানায় কমপ্লেন লজ করবে এবং এর একটা কপি বিএলআরওকে দেবে, একটা আমাকে দেবে। আমিও একটা থানায় লজ করব, যেহেতু আমি রেজিস্ট্রি পোস্টে এটা পেয়েছি, বিএলআরও যাতে প্রপার অ্যাকশান নেয়। আমরা আইন হাতে নিতে চাই না, কিন্তু যে চিঠি আমার বাড়িতে গেছে সেটা সত্যি, একটা জলাশয় ভর্তি হচ্ছে। জলাশয় এবং বাগান আপনারা জানেন, এ দুটো ভর্তির বিরুদ্ধে আমি সব সময় লড়ছি। আমাদের সরকারও বারবার বলছে যে পরিবেশ দূষণ রুখতে এটা করতেই হবে, মানুষকেও সচেতন হতে হবে। এই রকম জনবসতি এলাকায় পুকুর ভরাট হচ্ছে, কোনো মানুষ কমপ্লেন করলো না। সচেতন নাগরিকের কমপ্লেন করা উচিত। আমি নাগরিকদের অনুরোধ করব যে কোথাও যদি জলাশয় ভর্তি হয়, বাগান ভর্তি হয়, প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন, না হলে তো পরিবেশ শেষ হয়ে যাবে। আজকে এপ্রিল মাস গরম কোথায়? আজকে এপ্রিল মাস গরম কোথায়? এগুলো ভাবতে হবে। এবং আমি চাই আপনাদের মাধ্যমে মানুষ জানুক, এই অসামাজিক কাজ যারা করছে তারা সমাজের শত্রু, আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
দাদা, এটা কি পঞ্চায়েত?
দেখতে বাজে লাগছিল বলে ভাই বললো ড্রেসিং করতে করলাম, এটাই হচ্ছে আমার ই। আমাকে আমি তো অত বড় ই না, আমাকে বললে আমি দশ দিনের মধ্যে এটাকে যে কোনকার জিনিস কমিটিকে কথা দিলাম আমি সেরকম পরিষ্কার করে দেবো। ওরকম কোনো ব্যাপার নেই, ভরাট করার ব্যাপার নেই, ওরকম কোনো মানে জায়গাই নেই আমার। আমি ভরাট করতে যাবো কেন? আমি কি অত বড় ই আছি যে ভরাট করে নেবো?
কিসের জন্য?
মাল পড়লো, মাল পড়েনি, মাল সব তলে ক্যাচড়া মাল আছে, উপরে একটুখানি এখানে একটা বিল্ডিং ভাঙছিল, ওই কটা ছেলেকে দিয়ে তিন চার তিন ভ্যানের মতন রাবিশ ফেলেছে। এখন ওটা আমার ভরাট করার কোনো জায়গাই নেই, আর আমি অত বড় শিয়ানাও না। এবার যেটা করতে হবে, এমএলএ সাহেব আছে, আমাদের কমিটির যারা আছে বড়রা, তাদের আমি কথা দিলাম আমি সাত দশ দিনের মধ্যে ওই যেমনকার জায়গা তেমন ফেরত নিয়ে নেবো।
মানে ভরাট আপনি করেছিলেন?
না, ভরাট করিনি, দোকানদাররা ময়লা ফেলে উপরে প্লাস্টিকগুলো উড়ে আসছিলো জানলে, তখন এই ভাই যে দোকানদারি করে ও আমাকে বললো কাল্লু কাকা এরকম অসুবিধা, একে আমি বিনা পয়সায় আজকে তিন চার বছর এখানে সব দোকানদাররা জানে, আমাকে পয়সা কথা বলছে, পয়সা আমার লাগবে না, তুই এমনি করে খা। ও বললো কাকা এরকম অসুবিধা, আমি সেইখানে দাঁড়িয়ে বললাম ঠিক আছে আমি করে দেবো। ওখানে রাবিশটা ফেলে ঠিক করেছি, এটা আমি ভুল করেছি, ওটাকে আমি আবার ঠিক করে দেবো।
কি উদ্দেশ্য নিয়ে করেছিলেন এটা?
আমার কোনো উদ্দেশ্য নয়, ধুলোগুলো উঠছিল, পেপার জ্বালালে পেপারে ময়লাগুলো আসে, ও তখন দোকানদারি করে অসুবিধা। ও তখন
এটা তো এমএলএ তো সেটা বলছে না, এলাকার লোক তো সেটা বলছে না।
এমএলএ বলছে না, এমএলএ কাছে বার্তাটা হয়তো ভুল বার্তা আছে, যেটা ভুল করেছে ভুল করেছি আমি, ওটা তো কোনো জায়গায় নেই, ওই জায়গাটাই পয়সা করে দেবো। কেন তক্ক করলে?
পরিষ্কার মানে আগের জায়গায়।
নির্দেশ দিলেন বলতে কালকে এই চিঠিটা আমার কাছেও এসছে। আমি ব্যবসা সমিতির সেক্রেটারি, ব্যান্ডেল ব্যবসা সমিতি। এই চিঠিটা স্পিড পোস্টে আমার কাছেও এসছে। আমি কালকে পড়ে দেখলাম যে এটা কপি টু এমএলএ করা আছে, তার মানে আরও অনেকেই কপি করেছে, আমাকেও করেছে। তা দেখে সঙ্গে সঙ্গে যে মেন অ্যাকিউজডের নামও লেখা আছে এখানে, তা তাকে আমি ডেকে সঙ্গে সঙ্গেই সকালবেলা জিজ্ঞেস করেছি যে হঠাৎ করে এটা এরকম বেড়ে গেল কী করে। এটা এটা কালকেই হয়নি, এটা কালকের ঘটনা নয়, এটা দীর্ঘদিন ধরেই কম কম করে চলছে। এটা একেবারে পুকুর বোঝানোর ঘটনা নয়, এটা সবার এখানকার নোংরা ওখানে ফেলে ফেলে পুকুরের সাইডে যেরকম নোংরা ফেলা হয় আপনারা জানেন, সেরকম নোংরা ফেলতে ফেলতে জিনিসটা এক্সটেন্ড হয়ে গেছে। তা এটা আমাকে যে এমএলএ যার নির্দেশ দিলেন আমি অবশ্যই তা সেটা পালন করব। আজকেই আমি এটা থানাতে কমপ্লেন চিঠি লঞ্চ করছি এবং কপি টু এমএলএ করে, এবং বিএলআরও অফিস আজকে শনিবার বন্ধ, আমি সোমবারের মধ্যে বিএলআরওকে একটা চিঠি করছি, চিঠি করে দুটো চিঠির কপি আমি এমএলএর কাছে জমা করব এবং আমরা সমস্ত ব্যবসা সমিতি ওনার সঙ্গে আছি এবং আমরা এই প্রতিবাদে সামিল হব।
আপনারা তো ব্যবসা, স্থানীয় ব্যবসায়ী সমিতি, পুকুরটার কি পরিস্থিতি ছিল? মনে কি হচ্ছে যে পুকুরটা ভরাট করা হয়েছে?
হ্যাঁ, পুকুরটা যতক্ষণই পরিস্থিতি ছিল তার থেকে অনেকটাই বেড়ে গেছে এক্সটেন্ড।
কারা করছে বলে মনে করছেন আপনারা?
কারা করছে না, এখানে লোকাল ছেলেরাই করছে, নাম দিয়েছে এখানে কালুর। শুধু কালু একা নয়, হয়তো এর সঙ্গে আরও অনেকে অনেকেই হয়তো।